নমস্কার সবাইকে। চণ্ডীপুর ব্লকের অন্তর্গত আমাদের দেশগুয়ার এই কর্মসূচির অন্তর্গত তিনটি অঙ্গনওয়াড়ি সেন্টার নতুন আমরা আজকে শুভ উদ্বোধন করতে পেরেছি। কারণ আমাদের রাজ্য সরকার এবং আমাদের দপ্তরের এই বিধানসভা কেন্দ্রের মাননীয় বিধায়ক শ্রী টিঙ্কু রায় মহোদয়, উনি চান আমাদের এডিসি এলাকা এবং গ্রামের প্রত্যন্ত অঞ্চলে যাতে অঙ্গনওয়াড়ি সেন্টারগুলি হয় এবং এই গ্রাম প্রত্যন্ত অঞ্চল এলাকার যে কচিকাঁচা যারা আছেন, ওনারা যাতে এই অঙ্গনওয়াড়ি সেন্টারের যে সুবিধাগুলি ওনারা পান। এবং আমাদের আগের আমাদের চণ্ডীপুর ব্লকের অন্তর্গত একশো উনত্রিশটা অঙ্গনওয়াড়ি সেন্টার আছে। আজ তিনটি সেন্টার উদ্বোধন করার পরে টোটাল অঙ্গনওয়াড়ি সেন্টার হয়েছে একশো বত্রিশটি। আমাদের চণ্ডীপুর ব্লকের অন্তর্গত সব অঙ্গনওয়াড়ি সেন্টারেই এখন মোটামুটি আমরা ঠিকঠাকভাবে চালানোর চেষ্টা করছি এবং দপ্তরের মাননীয় মন্ত্রী এবং আমাদের যে কৈলাসহর সাব ডিভিশনের বা আমাদের চণ্ডীপুরের যে আইসিডিএস প্রজেক্ট সিডিপিও মহাশয়, ওনারা দেখছেন, আমরাও দেখছি। এখন প্রায় নতুন যেগুলি হয়েছে, এগুলি আমরা বিল্ডিং কনস্ট্রাকশন কাজ এখনও আমরা করতে পারিনি। আমরা রেন্টে নিয়ে এখন আপাতত এই কাজগুলি আমরা চালিয়ে যাচ্ছি।